এই দুগলা খাইয়ালো কুদ্দুস নম্বরে সোহের funny মুসার কয় না খাইতাম পারতাম না, শাহাদাত ছাড়া একলগে কত বইয়া চা খাইছি, চলছি, অফিসে বইয়া আমরা আলাপ করছি, mahfil এর ব্যাপারে তো কয়দিন আগেও মিটিং করছি, সারে দি মরে গেল গা, আমার আর ভিতরে খানা যেত না, এক গ্লাস গরম দুধ দাও খাইয়া হইতা তাই, এটা ধর মাইকা খাওয়ান লাগতো না, গরম দুধ খাইয়া এবারে করছে কিনা যখন আহ শোনো গরম দুধ খাইয়া এবারে শুয়া রয়েছে, রাইতের বাজে আড়াইটা, রাইতের বাজে কটা? আড়াইটার সময় কুদ্দুস মেম্বারের ঘুম ভাঙ্গিয়া গেছে গা। ঘুম ভাঙছে পরে কি দেখছে? কুদ্দুস মেম্বারের স্বপ্নে দেখছে শাহাদাত ছাড়ে কবরের তে কইতে আছে, কুদ্দুস আমরা দিয়ে এক লগে চললাম, তুমি দি হইতা রইছে আরামের বিছনা, আর আমার দি মাটির কবর তিন টুকরা কাপড় দিয়ে হতাই রাখছো, এটি বুঝি কথা, আইয়ালো আমরা দুনু ভাই এখন হইতা থাই। এই কথা কইয়া স্বপ্নের ভিতরে আবার রাত ধরে টান দিছে, এবার যাইতাম না কইয়া ফাল দিয়ে ঘুমেতে ফাল দিয়ে উঠছে, ঘুমেতে ফাল দিয়ে উঠতেছে না, এবার কপাল দিয়ে ঘাম ফরতে আছে, বউয়ে ঘুমায় লগে দিয়া ফাঁসের রুমে জিফুতে ঘুমায়, এবার উঠতেছে না, বয়ে বয়ে কাঁদতে আছে। আরে কি দেখলাম এটা, শাহাদাত ছাড়ের জায়গা ডাকটা যদি আমার ফরতো রে, তাইলে তো আমিও দরজা কবর থা হইনা আসলাম। স্যারের ডাক পড়ছে গেছে গা, আমার ডাক পড়ছে না। এবারে আবার উঠটা ঠান্ডা পানি দিয়ে উজু করছে, ষাটটা রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ছে, সাজদাত গিয়া আল্লাহর কুদরতি ফাউডিরা আমজা দিয়া ধরছে, গাল বায়া বায়া পানি পড়ে। এবার কইতে আছে, আল্লাহ ও আল্লাহ, এই জীবনে আমি আর গোনা করব না, এটার নাম হইল তওবা। আমরা যদি করি এটি কোনো তওবা না। এবার সবাই মিলে আমরা তওবা করব। যারা আটতে আছেন বন তওবা করে যান, সবাই নামাজের মতো বসে, সবাই নামাজের মতো বসে। যারা আছেন যেখানে নামাজের মতো কষ্ট করে কিন্তু বন। এই সোনামণিরা কয়টা টুকরা ছেলেরা বসে। এটা আমি মনে করে সাইকেল সামনে কই, এটা আমার বলা দরকার ছিল আগে, আমি ওই অনুযায়ী কথা বলতাম। হ্যাঁ, আমিন কর। সবাই নামাজের মতো বসেন, সবাই নামাজের মতো বসেন, সবাই মাথাটা ঝুঁকাই দেন, সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ।